সুপ্রিয় দর্শক, সততাই সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি এর আগে কিন্তু আরেকটা ভিডিও দিয়েছিলাম, তো আজকে আবারও দিচ্ছি যে ঘাসের কাটিং কিভাবে আমি কাটতেছি, কিভাবে প্যাকেটজাত করব, কিভাবে পাঠাবো, সেই জিনিসটা আজকে আপনাদের শেয়ার করব। তো দর্শক, আমি কাটতেছি, আপনারা দেখেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এক একটা ঘাস কীরকম লম্বা। দর্শক, আসলে এখানে যে কাটিংগুলো হয়েছে এগুলো কিন্তু সব একের কাটিং। দর্শক বিন্দু, এই কাটিংগুলোর কিন্তু কোনো রকমের মাইর হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এক একটা যে মোটা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘাসের যে কত ফিট, 10 ফিট পার হয়ে গেছে, 15 ফিট পর্যন্ত এই ঘাস লম্বা হয়। তো অতিরিক্ত লম্বা করার কারণে কিন্তু অনেক সময় পড়ে যায়। তা আমরা কিন্তু সেই জন্যেই মানে বেশি আর হাইট না করাতে কাটতেছি। তার কারণে এগুলো কিন্তু উপযুক্ত, কাটার মতো উপযুক্ত হয়ে গেছে কাটিংয়ের জন্য। আর এই ঘাস যদি গরুর জন্য আমরা সাইলেজও করতে পারি, সমস্যা নাই। সাইলেজের জন্য পর্যাপ্ত পরিমাণ শক্ত হয়ে আসছে। আর সাইলেজের জন্য যদি একটু শক্ত করে কাটানো না যায়, সেক্ষেত্রে আবার ক্ষতি হয়, সাইলেজটা নষ্ট হয়ে যায়। দর্শকবিন্দু, তো আমরা কিন্তু এটা সাইলেজের জন্য করবো না। আমরা কিন্তু এটা অনেক দর্শক কমেন্ট করে জানিয়েছে যে ভাই আপনার কিছু চারা দিন, সেই জন্য কিন্তু আজকে মোটামুটি ৫,০০০ পিস চারার অর্ডার আছে। সেই চারাটা আজকে কাটতেছি, কাটিয়ে আজকে কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দিব। তো দর্শক, আপনারা যদি আমার এই চারাগুলো দেখে যদি ভালো লাগে তো অর্ডার করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দর্শক, এরপরে কাটতেছি, আবার দেখাবো।